তুই আমার সাথে আমার বাড়ি চ তুই আর কাঁদি না বাপ তুই বাড়ি চমার সত্যি করে তুমি আমাকে নিয়ে যাবা তোমাদের বাড়িতে তা কি করবো বাপ শোনা আমার তুই আমাকে আব্বা বলে ডাকলি আর আমি বাড়িতে একাই থাকি আর আমার একটা ছেলে সে বিদেশে থাকে আর আমার মা একা বাড়িতে আর আমি থাকি তা তুই থাকবি তা কি হবে বাপ চো তাহলে ঠিক আছে দেখ চলো আব্বা চো বাপ চো হাট

কি শুনছো নারকেল বেগম তুমি কে তোমাকে আমি বললো ভুল শুনছি নারকেল বেগম তুমি এতটাই কি আমি খারাপ হয়ে গিয়েছি তুমি থাকতে আমি অন্য মেয়ের সাথে প্রেম করবো এই দু বছর তুমি আমার সাথে ভালোবাসার সম্পর্ক সম্পর্কে তুমি তাইলে আমাকে এই ছিলাম আমার মতো পাক পবিত্র ছেলের কাছে তোমার মতো সুন্দরী উপসী নারী থাকতে আমার জীবন আর কোনো নারীর প্রয়োজন পড়বে নারকেল বেগম কেন ভুল বুঝছো তুমি আমাকে

শোনো না বেগম শোনো ও যা হবার হয়ে গেছে তুমি আর এমএলএ সাহেবের সাথে দেখা না কইলে আমার মন বইছে জিনিসটা ভালো হয় তাই নাকি তাইলে এতক্ষণ তাইলে এই শোনো এমএলএ সাহেব তুমি যদি চলে ডালে ডালে আমি কিন্তু চলবো পাতাই পাতাই এই গেলাম তোমাকে আমি তুই যা মুচকি হাসি মারবার আমার হাতে সময় আসবে বুঝিয়ে দেব আমি নাকিল বেগম

এ বলছি কষা এক পালি মুদি মাংস নিদ ঠিক আছে আসবি না বেশ